বাংলাদেশ বিমান বাহিনীর একটা সিদ্ধান্ত পাল্টে দিতে যাচ্ছে গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামো। ইউরোপের অত্যাধুনিক যুদ্ধবিমান, যেটা এতদিন ফ্রান্স, জার্মানির মতো ন্যাটোভুক্ত দেশগুলো ব্যবহার করত, সেটা যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের বহরে। এর মাধ্যমে বাংলাদেশ এখন ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী জানিয়েছে, তারা ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনছে। এরই অংশ হিসেবে ইতালির প্রতিষ্ঠান লিওনার্দো এসপিএর সঙ্গে একটি সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ বিমান বাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, টাইফুন যুদ্ধবিমান কেনার এই প্রক্রিয়া বিমান বাহিনীর সম্মুখ সারির সক্ষমতা বাড়ানোর অংশ। আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হিসেবে টাইফুন যুক্ত হলে আকাশ প্রতিরক্ষায় নতুন শক্তি যোগ হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাওয়া নতুন এই যুদ্ধবিমান সম্পর্কে ইউরোফাইটারের ওয়েবসাইটে বলা হচ্ছে, এটি বিশ্বের সবচেয়ে আধুনিক সুইং রোল কমব্যাট বিমান। তারা বলছে, ইউরোফাইটার টাইফুন একই সঙ্গে এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস সক্ষমতা প্রদান করে এবং একযোগে ব্যবহারযোগ্য। বিশ্বের ৯টি দেশের কাছে এই যুদ্ধবিমান আছে। দেশগুলো হল যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Austria, Saudi Arab, Kuwait, Oman ও কাতার। ইউরোপের চার শক্তিশালী দেশ যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সহযোগিতায় ইউরোফাইটার টাইফুন কনসর্টিয়াম গঠিত হয়েছে। তাদের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা ও aerospace company Airbus, BAE systems ও লিওনার্দো এই যুদ্ধবিমান প্রকল্পের মূল অংশীদার। এটি একটি twin engine canard delta wing multirole fighter. ইউরোফাইটারের ওয়েবসাইটে বলা হয়েছে, এটি পুরোপুরি সুইং রোল কমব্যাট এয়ারক্রাফট। শত্রু বিমানের বিরুদ্ধে লড়াইয়ে টাইফুন তার তীক্ষ্ণ সেন্সর, অসাধারণ গতিবেগ এবং উচ্চমানের ডগ ফাইটিং ক্ষমতার জন্য সুপরিচিত। উন্নত রাডার, মিসাইল ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এর ক্ষিপ্রতা আরও বাড়িয়ে দেয়। এটি স্থলভাগে আঘাত হানতেও সমানভাবে সক্ষম। গাইডেড বোমা, প্রেসিশন স্ট্রাইক অস্ত্র আর রিয়েল টাইম ব্যাটলফিল্ড ডেটা প্রক্রিয়াকরণ সব মিলিয়ে আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি ভয়ঙ্কর। টাইফুন শুধু যুদ্ধই করে না, এটি তথ্য সংগ্রহ, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ আর আকাশ প্রতিরক্ষার সামগ্রিক ছবি তৈরিতেও সাহায্য করে। যুদ্ধবিমানটির মোট পৃষ্ঠের মাত্র ১৫% ধাতব, যার ফলে রাডার নির্ভর সিস্টেমের কাছ থেকে এটি অনেকটাই আড়ালে থাকে। এই ডিজাইন সাবসনিক গতিতে উচ্চমানের ম্যানুভারিং এবং সুপারসনিক গতিতে কার্যকর যুদ্ধ ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। ইউরোফাইটার টাইফুনের ডিজাইনে শক্তিশালী কিন্তু হালকা কম্পোজিট উপকরণ ব্যবহার করা হয়েছে, যার ফলে ঐতিহ্যবাহী উপকরণের তুলনায় এয়ারফ্রেমের ওজন ৩০% কম। এতে রেঞ্জ বৃদ্ধি, পারফরমেন্স উন্নতি আর রাডার সিগনেচার হ্রাস সবই সম্ভব হয়েছে।
ইউরোফাইটার টাইফুনে বর্তমানে বাজারের সবচেয়ে নির্ভরযোগ্য ইঞ্জিনগুলির একটি EZ 200 engine ব্যবহার করা হচ্ছে। যুদ্ধবিমানটি সর্বোচ্চ ৭,৬০০ কিলো জ্বালানি বহনে সক্ষম। ইউরোফাইটার বিপুল সংখ্যক এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস অস্ত্র বহন করতে পারে। এটি খুব কাছের ভিজুয়াল রেঞ্জ থেকে অনেক দূরের লং রেঞ্জ এনগেজমেন্ট উভয় ক্ষেত্রেই কার্যকর। ইউরোফাইটার টাইফুনের লাইফ সাপোর্ট সিস্টেম ও এয়ারক্রু ইকুইপমেন্ট অ্যাসেম্বলি সম্পূর্ণ অনন্য। এর মধ্যে রয়েছে full cover anti-G trouser, chest counter pressure garment, liquid conditioning garment, nuclear, chemical ও বায়োলজিক্যাল সুরক্ষা। ইউরোফাইটার টাইফুন মূলত চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান হলেও উন্নত প্রযুক্তি ও আধুনিকীকরণের কারণে একে 4.5 প্রজন্ম বা উন্নত চতুর্থ প্রজন্ম গণ্য করা হয়। এর নিকট প্রতিদ্বন্দ্বী যুদ্ধবিমানগুলি হল ফ্রান্সের ডাসো রাফাল, সুইডেনের সাব গ্রিপেন EF, যুক্তরাষ্ট্রের FA-18 super Hornet ও F-16 block 70-77। চলতি বছর যুক্তরাজ্যের কাছ থেকে ২০টি নতুন ইউরোফাইটার টাইফুন কিনতে চুক্তি করেছে তুরস্ক। এর জন্য তাদের গুনতে হচ্ছে ৫.৪ বিলিয়ন পাউন্ড। বাংলাদেশ বিমানবাহিনী যখন ইউরোফাইটার টাইফুনের মতো আধুনিক যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেয়, তখন এটি শুধু একটি সামরিক ক্রয় নয়, বরং দেশের আকাশ রক্ষায় যুগান্তকারী পরিবর্তনের সূচনা। টাইফুন এমন এক যুদ্ধবিমান যা বহু কাজে ব্যবহার করা যায়। আকাশের শত্রু বিমানের মোকাবিলা, স্থলভাগে শত্রুর অবস্থানে আঘাত, সীমান্তের উপর নজরদারি, সব কাজই এটি সমান দক্ষতায় করতে পারে। ফলে এটি কেবল একটি যুদ্ধবিমানই নয়, বরং পুরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার শক্তিকে নতুন মাত্রায় উন্নীত করার একটি কার্যকর উপাদান। প্রথমত, বাংলাদেশের আকাশসীমা বর্তমান সময়ে আরও জটিল হয়ে উঠেছে। নানা ধরনের নজরদারি বিমান, ড্রোন, দূরপাল্লার হামলার সক্ষমতা নিয়ে প্রতিবেশী দেশগুলো তাদের মিলিটারি শক্তি বাড়াচ্ছে। এই পরিস্থিতিতে টাইফুন যুক্ত হলে বাংলাদেশের আকাশ পাহারা আরও সুরক্ষিত হবে। এর দ্রুতগতি, উচ্চতর উড্ডয়ন ক্ষমতা এবং শত্রুকে দূর থেকে ধরা ও প্রতিহত করার ক্ষমতা, ফলে কোনো অনাকাঙ্ক্ষিত প্রবেশ বা হামলার চেষ্টা খুব দ্রুত শনাক্ত করে থামানো সম্ভব। আকাশে শক্ত অবস্থান মানে সীমান্তে, সমুদ্রে এবং ভেতরের নিরাপত্তায়ও বাড়তি আত্মবিশ্বাস। দ্বিতীয়ত, টাইফুনের প্রধান শক্তি এর নির্ভুল লক্ষ্যভেদ ক্ষমতা। বাংলাদেশের মতো ভূপ্রকৃতিতে, যেখানে স্থলসেনার চলা বা দ্রুত প্রতিক্রিয়া কখনও সীমিত হয়, সেখানে আকাশ থেকেই শত্রুর ঘাঁটিতে বা হুমকির উৎসস্থলে আঘাত করে স্থিতি নিয়ন্ত্রণ করা যায়। টাইফুন ঠিক এই জায়গাতেই সবচেয়ে কার্যকর। প্রয়োজন হলে এটি শত্রুর বিমান ঘাঁটি বা স্থলভিত্তিক হামলা ব্যবস্থা ধ্বংস করে দিতে পারে। আবার সীমান্ত এলাকায় হঠাৎ কোনো সংঘাত দেখা দিলে এটি মুহূর্তের মধ্যে সেখানে পৌঁছে পরিস্থিতির ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। তৃতীয়ত, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বড় পরিবর্তন হবে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত দক্ষতার উন্নয়ন। টাইফুনের মতো উচ্চমানের যুদ্ধবিমান পরিচালনা করতে হলে পাইলটদের গভীর দক্ষতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও মানসিক প্রস্তুতি থাকা জরুরি।
এর সঙ্গে যুক্ত থাকবে অত্যাধুনিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা অর্জন, রাডার ব্যবস্থা শক্তিশালী করা, ভূমিতে তথ্য বিশ্লেষণের ক্ষমতা বাড়ানো। ফলে বিমান বাহিনীর সামগ্রিক সক্ষমতা শুধু আকাশে নয়, পুরো প্রতিরক্ষা ব্যবস্থায় উন্নতি ঘটাবে। চতুর্থত, টাইফুন যুক্ত হলে দেশের প্রতিপক্ষ বা সম্ভাব্য শত্রুর কাছে স্পষ্ট বার্তা পৌঁছাবে, বাংলাদেশ আর দুর্বল আকাশ প্রতিরক্ষার দেশ নয়, বরং এটি এমন এক রাষ্ট্র যে নিজের সীমানা রক্ষায় আধুনিক প্রযুক্তিতে সম্পূর্ণ প্রস্তুত। সামরিক শক্তি কেবল যুদ্ধের জন্য নয়, বরং যুদ্ধ ঠেকানোর জন্য প্রয়োজন। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা প্রতিবেশী দেশগুলোকে সতর্ক রাখে এবং অপ্রয়োজনীয় উত্তেজনা বা আগ্রাসন রোধ করে। টাইফুন ঠিক এই ভারসাম্য রক্ষার শক্তিশালী ভূমিকা পালন করবে। পঞ্চমত, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল ও বঙ্গোপসাগর এখন আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের নৌ চলাচল, জ্বালানি পরিবহন, সামুদ্রিক সম্পদ সব মিলিয়ে এই অঞ্চলের নিরাপত্তা আজ জাতীয় স্বার্থের বড় অংশ। টাইফুন দ্রুত গতিতে সমুদ্র সীমায় পৌঁছে শত্রু জাহাজ, ড্রোন বা নজরদারি বিমানের গতিবিধি চিহ্নিত করতে পারবে, প্রয়োজন হলে বাধা দিতেও সক্ষম হবে। এতে নৌবাহিনীর সঙ্গেও সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠবে। পরিশেষে বলা যায়, ইউরোফাইটার টাইফুন যুক্ত হলে বাংলাদেশ বিমানবাহিনী এক নতুন যুগে প্রবেশ করবে। এটি কেবল আকাশ সীমাকে সুরক্ষিত করবে না, বরং দেশের সার্বিক সামরিক ক্ষমতা, প্রযুক্তিগত দক্ষতা ও প্রতিরক্ষা নীতিতে স্থায়ী উন্নয়ন ঘটাবে। আকাশের শক্ত অবস্থান রাখা কোনো বিলাসিতা নয়, এটি দেশের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ পরিকল্পনার অবিচ্ছেদ্য অংশ। টাইফুন সেই নিরাপত্তা নিশ্চিত করতে একটি কার্যকর, শক্তিশালী ও দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট হয়ে উঠতে পারে। ইউরোফাইটার যুদ্ধবিমান হাতে এলে বাংলাদেশের আকাশসীমা এক নতুন নিরাপত্তা স্তরে পৌঁছাবে, কারণ এই যুদ্ধবিমান শুধু গতি বা উচ্চতা নয়, আকাশ থেকে আকাশের লক্ষ্যভেদের নিখুঁত ক্ষমতা দিয়ে শত্রুর যে কোনো আক্রমণ আগেই প্রতিহত করতে পারে। আকাশে প্রবেশের আগেই শত্রুর বিমানকে শনাক্ত করা, যথাসময় লক্ষ্যবস্তু নির্ধারণ করা এবং দ্রুত পাল্টা আঘাত হানার ক্ষমতা বাংলাদেশের প্রতিরক্ষা বলয়কে বাড়িয়ে দেবে বহুগুণে। এতে দেশের আকাশসীমা হবে কঠোরভাবে নিয়ন্ত্রিত আর বাহিনী পাবে এমন এক শক্তি যা শত্রুর হিসাব পাল্টে দিতে সক্ষম। ইউরোফাইটারের স্পেশাল সেন্সর, উচ্চমানের রাডার আর দূরপাল্লার অস্ত্র বাংলাদেশের জন্য এক ধরনের ঢাল তৈরি করবে। শত্রুপক্ষ দূর থেকেই বুঝতে পারবে যে বাংলাদেশের উপর আঘাত হানতে গেলে প্রথমেই মোকাবিলা করতে হবে অত্যন্ত দ্রুত ও শক্তিশালী প্রতিপক্ষকে। যুদ্ধবিমানের গতিময়তা এমন যে যে কোনো অনুপ্রবেশকারী বিমানের জন্য পালানো বা আড়ালে যাওয়া কঠিন হবে। আকাশে আধিপত্য দেখানোর এই ক্ষমতা শত্রুর মনে স্থায়ী ভীতি তৈরি করবে, কারণ তারা জানবে যে বাংলাদেশের আকাশ আর আগের মতো দুর্বল নয়, এখন তা অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় সুরক্ষিত।
এর পাশাপাশি ইউরোফাইটার হাতে পেলে বাংলাদেশ আঞ্চলিক শক্তি ভারসাম্য নতুন অবস্থান নেবে। দেশের আকাশের উপর নজরদারি বাড়বে, সমুদ্র সীমার দিকেও হুমকি মোকাবিলার ক্ষমতা উন্নত হবে। আর যে কোনো আগ্রাসী পরিকল্পনা শত্রুপক্ষকে 10 বার ভাবতে বাধ্য করবে। দ্রুত প্রতিক্রিয়া, উচ্চতর তৎপরতা এবং শক্তিশালী আক্রমণ ক্ষমতার সমন্বয় ইউরোফাইটার হবে বাংলাদেশের প্রতিরক্ষা ছাতার সবচেয়ে নির্ভরযোগ্য হাতিয়ার। ফলে বাংলাদেশ শুধু নিজের আকাশই সুরক্ষিত করবে না, বরং শত্রুকে স্পষ্ট বার্তা দেবে, এই আকাশসীমায় অনুপ্রবেশ মানে নিশ্চিত জবাব, আর সেই জবাব হবে দ্রুত, শক্তিশালী ও ভয়ঙ্কর।